প্রিন্টিং মেশিনটা এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে ফেডারেল ব্যাংক থেকে বাংলাদেশ যখন কোনো টাকা ইস্যু করতো, যেটাকে লেনদেন, যে কোনো লেনদেন হোক না কেন, টাকা ঢুকুক অথবা বের হোক, সেটা সাথে সাথেই অটোমেটভাবে কানেক্টেড ছিল এই প্রিন্টিং মেশিনের সাথে এবং সেটা জেনারেট হয়ে টাকাটা এই রিসিপ্ট বের হয়ে আসতো, ট্রানজ্যাকশন হিস্টোরি বের হয়ে আসতো ফাইল আকারে, যে এত পরিমাণ টাকা গেল, এত পরিমাণ টাকা আসলো। তো এই জন্যই এই প্রিন্টিং মেশিনটা ছিল এত ইম্পর্টেন্ট, সেটাও হ্যাকারদের আয়ত্তে চলে যায়। এরপর একটা সময় বাংলাদেশ ব্যাংকের রিজার্ভে থাকা ফেডারেল ব্যাংকের প্রায় এক মিলিয়ন ডলার এই হ্যাকাররা ফিলিপাইনের চারটা অ্যাকাউন্টে, যেটা ফেক অ্যাকাউন্ট তারা ইতিমধ্যে তৈরি করে নিছে, সেটা পাঠানোর অনুরোধ করে এবং অ্যাপ্রুভাল দিয়ে দেয় এবং শালিকা ফাউন্ডেশনে বিশ মিলিয়ন ডলার পাঠানোর চেষ্টা করে। মোট এই দুইটা জায়গায় টাকা পাঠানোর চেষ্টা করছিল পঁয়ত্রিশটা ট্রানজ্যাকশনের মাধ্যমে। আল্লাহর অশেষ দয়ায় এই পঁয়ত্রিশটা ট্রানজ্যাকশনের মধ্যে তিরিশটা ট্রানজ্যাকশনে ক্যান্সেল হয়ে যায় এবং মাত্র পাঁচটা ট্রানজ্যাকশন ভ্যালিড থাকে এবং টাকা ট্রান্সফার হয়ে যায়। এই পঁয়ত্রিশটার মধ্যে তিরিশটা ট্রানজ্যাকশন বাতিল হওয়ার মেইন যে কারণগুলো ছিল সেটা হচ্ছে এই ফেক অ্যাকাউন্টগুলোর মধ্যে নাম একটা ওয়ার্ড ছিল জুপিটার, এবং কাকতালীয়ভাবে এই জুপিটার শব্দটা ইরানের কোনো এক জাহাজ যেটাতে আমেরিকার নিষেধাজ্ঞা আছে সেটার সাথে মিলে গিয়েছিল। ফেডারেল ব্যাংককে যখন অ্যাক্সেস বা অনুমতি দেওয়া হয়েছিল যে এই পরিমাণ টাকা তুমি ইয়েতে পাঠায় দাও, জুপিটার ব্রাঞ্চে পাঠায় দাও ফিলিপাইনের, তখন সেটাতে অটোমেটিক অ্যালার্ম বেজে উঠছিল এই ওয়ার্ডটির জন্য এবং অটোমেটিকভাবেই এটা ক্যান্সেল করা হয় এই ট্রানজ্যাকশনটা। এতে করে বাংলাদেশের প্রায় সাড়ে আটশো মিলিয়ন ডলার সেভ হয়ে যায়, আল্লাহ বাঁচায় দেয়। এবং ম্যানিলা ম্যানিলায় তো এই ঘটনা ঘটে, এপাশে শালিকা ফাউন্ডেশনের যে দাতব্য সংস্থা আছে সেখানে বিশ মিলিয়ন ডলার হ্যাকাররা ফেডারেল ব্যাংকে বলে যে তোমরা বিশ মিলিয়ন ডলার ওইখানে পাঠিয়ে দাও। এবং ফেডারেল ব্যাংক যখন এই পরিমাণ টাকাটা পাঠানোর চেষ্টা করে তখন একটা জিনিস তারা খুব ভালোভাবে নোটিস করে যে শালিকা ফাউন্ডেশনের বানানটাতে ভুল আছে।